সাহিত্য এবং ভারতীয় সমাজে তার প্রভাব সংক্রান্ত এক সম্মেলনের আয়োজন হলো গতকাল। আয়োজনে ভারত সরকারের তথ্য ও সংস্কৃতি মন্ত্রক, Maulana Abul Kalam Azad Institution of Asian Studies এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সংস্কার ভারতী। প্রধান অতিথি ছিলেন মারাঠি চিন্তাবিদ আশুতোষ আদৌনি। তিনি বলেন, সমাজের প্রতিচ্ছবি সাহিত্য এবং তার প্রভাব সমাজের গভীরে, এটি চক্রাকারে আবর্তিত হয়। বহুবিধ ভাষা, সাহিত্য ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির সংরক্ষণে অপরিসীম ভূমিকা পালন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার পরিচালক ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষ ও ভারতীয় সংস্কৃতি ন্যাসের পক্ষে নীলাঞ্জনা রায়।
What we understand as a nation and what they understand as a nation have different sources and history.
এটা আমাদের উদ্দেশ্য ছিল যে আজকে সাহিত্য নিয়ে নানান চর্চা হচ্ছে, তো সেই সাহিত্যের মধ্যে রাষ্ট্র কিভাবে প্রতিফলিত হচ্ছে, আজকের সমসাময়িক সাহিত্যে রাষ্ট্র কিভাবে প্রতিফলিত হচ্ছে, এটাই আমাদের আজকের বিষয় ছিল।